লেটেস্ট একটা মডেলের একটা চুলা দেখাবো, ভাট্টি স্প্যানের একটা চুলা, টেন এম এম গ্রানাইট। এটা আপনার অ্যালো অ্যালুমিনিয়াম বার্নার, এই যে দেখেন অ্যালো অ্যালুমিনিয়াম বার্নার, সহজে বাঁকা হবে না। আর এটা আগুনটা সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা সেই আগুনটা পাবেন, অটো শাটডাউন দেওয়া আছে। এটা কিন্তু আপনি ষাট সত্তর দিয়ে রান্না করেন কোনো প্রবলেম নেই, এত হেভি একটা জিগ, সম্পূর্ণ আপনার মেটাল নব, এগুলো হাত দিয়ে পড়লেও আপনি সহজে ভাঙবে না। এই চুলাটার গ্যারান্টি আপনার আট বছর পাবেন কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে আপডেট একটা চুলা দেখো, বাট্টি অনেক চুলাই আপনাদের দেখাইছি ভিডিওতে। আজকে এটা একবার লেটেস্ট একটা মডেলের একটা চুলা দেখাবো, যেটা ভাট্টি স্প্যানের একটা চুলা, যেটা আপনার ten M M granite, ten M M granite. আর এটা বানারটা একবার ইউনিক একটা বানার, একেবারে আপডেট একটা বানার। আপনার অনেক বানারগুলোই তো আমরা দেখেছি, পিতলের অনেক বানার দেখেছি। এই বানারগুলো দেখবেন আপনার বড় বড় যে গ্যাস ওভেনগুলো আছে, যেটা এক লাখ বিশ হাজার, এক লাখ তিরিশ হাজার টাকার যে গ্যাস ওভেনগুলো আছে, এটাতে ইউজ করা হয় বাইরের কান্ট্রিতে দেখবেন। এটা আপনার অ্যালো অ্যালুমিনিয়াম বানার, এই যে দেখেন অ্যালো অ্যালুমিনিয়াম বানার। এই বানারটা এমন একটা বানার, সহজে বাঁকা হবে না, সহজে বাঁকা হবে না। আর এটা আগুনটা সম্পূর্ণ আপনার নীল যে আগুনটা সেই আগুনটা পাবেন, নীল আগুনটা পাবেন। আর এটা ন্যানো কোটিং করা আছে, ন্যানো কোটিং করেছে, এটার কারণে আপনার কালারটা আপনার উঠবে না, কালারটা উঠবে না। আর এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটার প্রুফ বানার, এক ফোঁটা ভিতরে পানি ঢুকবে না, এক ফোঁটা ভিতরে পানি ঢুকবে না, এক ফোঁটা ভিতরে পানি, আপনি পানি ঢেলে দেবেন, এক ফোঁটা ভিতরে পানি ঢুকবে না। আর এটা প্রতিটা অটো শাটডাউন দেওয়া আছে। অটো শাটডাউনের কাজটা কি, আপনার ভাতের মার ওভারফ্লো যে পানিটা পড়ে যায়, অথবা যদি আপনার গ্যাস লিকেজ হয়ে যায়, হ্যাঁ, লাইন থেকে গ্যাসটাকে সরাসরি আপনার অফ করে ফেলবে, সরাসরি অফ করে ফেলবে। আর এটা যে জিগটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ আপনার হেভি একটা জিগ ইউজ করা হয়েছে, অনেক হেভি একটা জিগ ইউজ করা হয়েছে। এটা কিন্তু আপনার ষাট সত্তর দিয়ে রান্না করেন কোনো প্রবলেম নেই, এত হেভি একটা জিগ। শুধু এইটা হেভি না, আপনার যে নবগুলো যে আপনার ইউজ করা হয়েছে, নবগুলো সম্পূর্ণ আপনার মেটাল, সম্পূর্ণ আপনার মেটাল নব, এগুলো হাত দিয়ে পড়লেও আপনি সহজে ভাঙবে না, এত হেভি কোয়ালিটির নব। আর এই চুলাটার একটা বৈশিষ্ট্য আছে, দেখেন আমি একটা জিনিস দেখাই, আপনি অনেকগুলো দেখবেন এই যে শীটটা, হ্যাঁ, আপনার থেকে এসএস এর শীটটা, এটার উপরে কালারটি আপনার ব্ল্যাক শিট, হ্যাঁ ব্ল্যাক শিট, এটা নন স্টিক করা যেটা ব্ল্যাক শিট বলা হয়, হ্যাঁ, এটা সহজে আপনার কালারটা নষ্ট হবে না, সহজে কালারটা নষ্ট হবে না। আর এই চুলাটার গ্যারান্টি আপনার আট বছর পাবেন কিন্তু। এই চুলার আট বছরের ভিতরে আপনার যে কোনো পার্টস আপনার প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দিব, যে কোনো পার্টস প্রবলেম হবে। শুধু এটা না, এখানে আপনার বানার বলেন অথবা ভিতরে শাটডাউন বলেন, যে কোনো প্রবলেম আমরা চেঞ্জ করে দিব। আর এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, একবারে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। আর ঢাকার ভিতরে যারা আছে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এটা দামের ব্যাপারে একটু এখন আমি আসি, এটা দামের ব্যাপারে আসি। এটা আমার যে রেগুলার যে প্রাইস, হ্যাঁ, রেগুলার প্রাইস হলো আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। আজকে ধামাকা অফারে যারা এই চুলাগুলো আপনি নিতে চাচ্ছেন ধামাকা অফারে, এখন অনলি আপনার থ্রি বার্নারটা আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, থ্রি বার্নারটা। আর এটা টু বার্নারও হয়, টু বার্নারটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।